কোনো যোগ্য ভোটার যাতে বাদ না পড়েন, কোনো অযোগ্য ভোটার যাতে ঠাঁই না পান, সোমবার দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু এবং বিবেক যোশীকে পাশে বসিয়ে দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর চালুর কথা ঘোষণা করে এই বার্তাই দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে চিফ ইলেকশনার কমিশনার সোমবার জানিয়েছেন, প্রথম পর্বে বিহারে এসআইআর হওয়ার পর দ্বিতীয় পর্বের এসআইআর হবে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ এবং কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরি ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এর মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরিতে আগামী বছরের এপ্রিল মে মাসে বিধানসভা ভোট হওয়ার কথা, কিন্তু ওই চার বিধানসভার সঙ্গেই ভোট হতে যাওয়া আসামে এ যাত্রায় এসআইআর হচ্ছে না। প্রসঙ্গত, উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশে এসআইআর হয়েছে আটবার। একুশ বছর আগে শেষবার এসআইআর হয়েছে দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহার থেকে শুরু হয়েছে এবার নবম পর্বের পালা। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। গতকালের সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, সোমবার রাত বারোটাতেই সংশ্লিষ্ট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা ফ্রিজ করে দেয়া হবে। অর্থাৎ রাত বারোটা থেকে ভোটার তালিকা সংক্রান্ত সব কাজ বন্ধ থাকবে। নতুন নাম তোলা, সংশোধন বা ঠিকানা পরিবর্তন করা যাবে না। আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ইনিউমারেশন ফর্ম ছাপানোর কাজ। একই দিনে শুরু হবে বিএলওদের প্রশিক্ষণের কাজ, যা চলবে আগামী তেসরা নভেম্বর পর্যন্ত। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ইনিউমারেশন ফর্ম দেয়া হবে। কেউ রাজ্যের বাইরে গেলে বা প্রবাসীরা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন। অন্যদিকে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে তা জানাতে পারবেন। পরবর্তী পর্যায়ে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। দেশের মুখ্য নির্বাচন কমিশনার আরও জানিয়েছেন, তিনটি ধাপে দেশে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে: পাক ইনিউমারেশন, ইনিউমারেশন এবং ইনিউমারেশন পরবর্তী পর্যায়ে। পাক ইনিউমারেশন পর্বে রয়েছে বুথ লেভেল অফিসার, নির্বাচন নিবন্ধন আধিকারিক এবং অন্যান্যদের প্রশিক্ষণ।
আগের ভোটার তালিকার সঙ্গে তথ্য মিলিয়ে দেখা এবং রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করা। দ্বিতীয় পর্বে অর্থাৎ ইনিউমারেশন পর্বে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ, সংগ্রহ এবং মিলিয়ে দেখার কাজ হবে। ভোট কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে প্রতিটি কেন্দ্রে সর্বোচ্চ বারোশো ভোটারের সংখ্যা নির্ধারণের বিষয়টিও চূড়ান্ত হবে এই পর্বেই। সব বিএলও সব বাড়িতে তিনবার করে যাবেন। তৃতীয় পর্যায়ে অর্থাৎ ইনিউমারেশন পরবর্তী পর্যায়ে রয়েছে খসড়া ভোটার তালিকা প্রকাশ। যাদের নাম মেলেনি তাদের নোটিশ পাঠানো হবে, তাদের দাবি এবং আপত্তি সংক্রান্ত শুনানি চলবে। সব ঠিকঠাক থাকলে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের অন্তর্ভুক্তি করা হবে এবং সবশেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। তারা পাবেন ইনিউমারেশন ফর্ম। নির্বাচন কমিশনার জানিয়েছেন, আজ পর্যন্ত যাদের নাম অর্থাৎ দু হাজার পঁচিশ ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে তারা সকলেই ইনিউমারেশন ফর্ম পাবেন। যারা ইনিউমারেশন ফর্ম জমা দেবেন তাদের সকলের নাম খসড়া ভোটার তালিকায় উঠবে। আর ভোটার তালিকায় নাম থাকবে কাদের? কমিশনের নির্দেশিকায় চারটি শর্তের কথা বলা হয়েছে। প্রথমত, ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয়ত, আঠেরো বছর বা তার বেশি বয়স হতে হবে। তৃতীয়ত, সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় থাকতে হবে। চতুর্থত, কোনো আইনে ভোট দেওয়ার অধিকার বাতিল হলে চলবে না। তবে জীবিকা বা অন্য কারণে কেউ বাইরে থাকলে তাকে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। ইসিআই নেট অ্যাপ থেকে তথ্য ডাউনলোড করা যাবে। দুই জায়গায় কারো নাম থাকলে দুটি ফর্মে আবেদন করা হলেও একটি নাম গ্রহণ করা হবে। সেন্ট্রালভাবে বিএলও পোর্টালে তথ্য উঠলে একটি নাম স্বয়ংক্রিয়ভাবে বাদ যাবে। তবে খসড়া ভোটার তালিকায় নাম উঠলেও যাদের নাম ম্যাপিংয়ে নেই তারা সকলে চূড়ান্ত ভোটার তালিকায় ঠাঁই নাও পেতে পারেন। যাদের নাম ম্যাপিংয়ে নেই কিন্তু বারোটি নথির যে কোনো একটি বা একাধিক রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে শুনানি হবে, তারপরে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রসঙ্গত, এসআইআর মামলায় সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকায় আবেদনের নথি হিসাবে আধার কার্ডকে গ্রাহ্য করার কথা বলেছে শীর্ষ আদালত। ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এই বছর প্রকাশিত দু হাজার পঁচিশ সালের সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের শেষ এসআইআর তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন তাই দেখা হবে। সেই সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের বাবা মার নাম গত এসআইআর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্ট ভোটাররা এমনিতেই চিহ্নিত হয়ে যাবেন। নির্বাচন কমিশনের সূত্রে বলা হচ্ছে, তাদের আলাদা করে কোনো নথিপত্র বা প্রমাণপত্র দাখিল করতে হবে না আসন্ন এসআইআর এর সময়ে। শুধুমাত্র কমিশনের দেয়া আবেদনপত্র অর্থাৎ ইনিউমারেশন ফর্ম ভর্তি করলেই চলবে। যাদের নামের মিল বা সূত্র পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে ইনিউমারেশন ফর্মের সাথে নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে।
পুরো প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেক ভোটারের হাতে ইনিউমারেশন ফর্ম তুলে দেবেন, ভোটারকে ফর্ম পূরণ করতে সাহায্য করবেন, ফর্ম সংগ্রহ করে ইআরও বা এইআরওর কাছে জমা দেবেন। কমপক্ষে তিনবার প্রতিটি ভোটারের বাড়িতে যাবেন। নতুন ভোটারের ক্ষেত্রে ছয় নম্বর ফর্ম সংগ্রহ করবেন, মৃত ও স্থানান্তরিত ভোটার এবং ডুপ্লিকেট নাম শনাক্তকরণ করবেন। শহুরে বা অস্থায়ী ভোটারদের অনলাইনে ফর্ম পূরণেও সহায়তা করবেন। দু হাজার ছয় সালের আগে বুথস্তরের ভোটার তালিকা সংশোধন বা পরিমার্জনের জন্য নির্দিষ্ট কোনো অফিসার ছিলেন না। নির্বাচনী নিবন্ধন আধিকারিক সাময়িকভাবে একজনকে নিয়োগ করতেন, যিনি বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট ভোটারদের খোঁজ নিয়ে আসতেন। ভোটার তালিকার বেশিরভাগ সংশোধনের কাজ নিজের মতো করে করতেন ইআরও এবং এইআরওরা। কমিশন উপলব্ধি করে এই পদ্ধতি মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেয়া কিংবা নতুন নাম যুক্ত করার ক্ষেত্রে বিশ্বাসযোগ্য নয়। স্থানীয় পর্যায়ে এমন কাউকে দায়িত্ব দিতে হবে যিনি নিজের এলাকা হাতের তালুর মতো চিনবেন, যার কাজ হবে ভোটার তালিকার সব তথ্য সঠিকভাবে রাখা এবং তার জন্য দায়বদ্ধও থাকবেন। সেই মতো কমিশন ওই কাজে বুথ পিছু একজন করে সরকারি কর্মচারী নিয়োগ করে, তারাই বিএলও নামে পরিচিত। কোনো একটি বুথের তৃতীয় শ্রেণী বা গ্রুপ সি পদমর্যাদার কর্মী থেকে শুরু করে যে কোনো ঊর্ধ্বতন সরকারি আধিকারিক বিএলও হতে পারেন। কোন কোন নথির ভিত্তিতে এসআইআর হবে? এক, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেয়া যে কোনো একটি নথি। তিন, জন্ম শংসাপত্র। চার, পাসপোর্ট। পাঁচ, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট, জাতিগত শংসাপত্র। নয়, জাতীয় নাগরিক রেজিস্টার। দশ, স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার। এগারো, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে বারো নম্বর নথি হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, কারণ শীর্ষ আদালতে আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি জমা করতে হবে। তবে এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারের এসআইআর নির্ঘণ্ট ঘোষণার পরেই সোমবার বিকাল থেকে তৎপরতা শুরু করেছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের দপ্তর। মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে এসআইআর এর কাজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।